বাদ দেওয়া আম কাঠ দিয়ে প্রাইভেট কার বানিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন যশোরে আসলাম হোসেন। মাত্র দশ টাকা খরচে গাড়িটি চলবে একশো কিলোমিটার। এ কাঠের গাড়ি নিয়ে হাট বাজার থেকে শুরু করে শ্বশুরবাড়িও যান তিনি। দর্শক, বাংলাদেশের ভিতরে প্রথম কাঠ দিয়ে তৈরি করা হয়েছে গাড়ি। আর সেই গাড়িতে আমরা কয়জন আসেন এদিক দেখেন, এদিক নামেন। আম্মু তুমি নামো এখান থেকে, নামো। একজন, এই দেখেন কয়জন নামে। দাদা নামেন আপনি, দুইজন। এক গাড়ির ভিতর থেকে দেখেন কয়জন বের হচ্ছে, তিনজন। আর আমি তো ছিলাম চারজন এবং ড্রাইভার। এই কাঠ দিয়ে তৈরি করছে, নষ্ট আম কাঠ দিয়ে তৈরি করছে গাড়ি। সেই গাড়ির ভিতরে দেখেন এই ছোট্ট এই গাড়িতে আপনার পাঁচজন লোক অনায়াসেই কিন্তু চলাফেরা করতে পারছে। ভাইজান আপনি নামেন ওই পাশ থেকে। এখন এই দেখেন কি একটা আজব জিনিস তৈরি করছেন এই। আর মাত্র কয় টাকা আপনার? দশ টাকা।
দশ টাকা চার্জ, বিদ্যুৎ বিল দশ টাকা খরচ হবে, তাতে একশো কিলো যাবে।
হুম, একশো কিলো যাবে। এরকম গাড়ি কি আগে দেখছেন আপনারা?
না, আগে কোথাও দেখা যায় নাই।
আগে কোথাও দেখা যায় না। এটা একটা আজব গাড়ি তৈরি করছে আর কি। এই আজব গাড়ি তৈরি করছে। এই গাড়ির হলো সামনের অংশের আপনার যে এটা, এটা তো কাঠ না নাকি?
এটা প্ল্যান শিট, মানে এত বেঁকানো যায় না তো কাঠ দিয়ে, এই জন্য এইটুখানি প্ল্যান শিট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, প্লেন শিট দেওয়া। এটা তো চমৎকার। আসলে এইখানে রাত্রেবেলা আলো জ্বলবে, এটাতে লাইট জ্বলে, এখনো জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলে রাত এখনো জ্বলবে।
মোটর সাইকেল কেনার জন্য পেরিয়ে কিনে দিতে ওই সময় নিয়ে সময় স্কুলে
হ্যাঁ, এখনো আলো জ্বলতেছে। তিনি এই যে চমৎকার গাড়ি তৈরি করছে, হর্নও বাজে নাকি?
এই বাংলাদেশের ভিতরে আল্লাহ পাকের ইচ্ছায় আমি এই প্রথমে এই কাঠ দিয়ে গাড়ি তৈরি করেছি। এটা প্রাইভেট কার, আমার নিজস্ব চলাচলের জন্যে। আপনার এই যে ভিতরে এই যে চাবি, চাবি এই চাবি দিলাম, দেওয়ার পরে মনে করেন এই স্টার্ট দিলাম।
হুম, জি,
স্টার্ট দেওয়ার পরে এই যে মিটারে শো করতেছে,
মিটারে শো করতেছে। আপনি এ পর্যন্ত চালিয়েছেন কত কিলো?
হ্যাঁ এই যে বারোশো ষোলো কিলো। এই দেখেন, এই যে স্টার্টিংটা দেখেন, এই যে স্টার্টিংটা তৈরি করা আছে, এইটা আছে কাঠ দিয়ে করা।
হ্যাঁ, হুম
আর এটা আছে ছোট বাচ্চাদের আছে রিং, সাইকেলের বাচ্চাদের সাইকেলের রিং।
হুম
আর এই চারি সাইড দিয়ে আছে যে লতা পাইপ আছে, পানি দেওয়া যে পাইপ, এই পাইপ দেওয়া এর ভিতরে উপর দিয়ে, এটা নরম, ধরতে ভালো হবে।
হুম,
আর মনে করেন এই যে কাঠ দিয়ে তৈরি সব। আমি মূলত মিস্ত্রি কাজ করি তো, তাই সিন্টারিংয়ের কাঠ ওই বাড়ি ছিল, সিন্টারিংয়ের কাঠ দিয়েই তৈরি করেছি। ধনী লোকেরা প্রাইভেট কার চলে যায়, তাই আমার ভালো লাগে, আমার ওটা গাড়ির শখ মনে করেন। তাই আমি এমনি ভাবলাম যে দেই বানাই, বানানো যায় কিনা।
শখের বসে।
হ্যাঁ, শখের বসে।
এই গাড়ি নিয়ে কি শ্বশুর বাড়ির দিকেও গেছেন নাকি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি গেছি, আমার বিভিন্ন আত্মীয় বাড়ি।
গাড়ি লোকজন আসে না?
হ্যাঁ, অনেক লোক আসে। আমাদের যদি একটু সাহায্য সহযোগিতা মানুষ করতো তাহলে দেখা যেত ওই চায়না থেকে বড় বড় গাড়ি অত টাকা দিয়ে কিনা লাগতো না, জাপান থেকে গাড়ি আনা লাগতো না, ইন্ডিয়া থেকে গাড়ি আনা লাগতো না। আমার দেশেই এমন গাড়ি হতো যে বাইরে আমার দেশের গাড়ি যেত।